Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি ঈদের ড্রেস পরে। এটা হচ্ছে আমার ঈদের গোসলের ড্রেস। সবার কিন্তু একটা গোসলের ড্রেস থাকে প্রত্যেকটা মেয়েদের ঈদের। তো এটা ছিল আবার ঈদের গোসলের ড্রেস। এটা আমি পরে আজকে চলে আসছি, কারণ এটার ভিডিও আজকে যাবে, ভাবলাম যে এটাই পরে ফেলি। তো এখানে হচ্ছে রাঙ্গে হায়ার গুলজি ব্র্যান্ডের টোটাল বারোটা ড্রেস আছে। বারোটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। সেই সাথে দীর্ঘ অনেক দিন পরে গুলজির মধ্যে লনের ওড়না এসেছে, সেটা কি ভাবা যায় বলেন? লনের ওড়না এতদিন পর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। আর সবগুলো কালেকশন থাকবে শুধুমাত্র অনলাইনের জন্য, ওকে? অফলাইনে অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল ড্রেসগুলো থাকবে। এই যে দেখেন বারোটা ড্রেস দেখাবো, বারোটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। তার উপরে পাচ্ছেন লনের ওড়না, পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের লনের ওড়না কিন্তু বছরে একবার দুইবার আসে, এবারে কিন্তু রাঙ্গে হায়ার মধ্যে চলে আসছে। ওকে, লাক্সারি লনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ড্রেসের কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ড্রেসের কালার। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস হাতার কাপড়। আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের কাপড়ের সাথে শুধুমাত্র আপনি ফুল হাতা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সেই সাথে দুই হাতের জন্য কিন্তু আবার প্যাচেসও পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এই প্যাচেসটা আমি কি সুন্দর করে সেলাই করেছি, আহ মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। সেই সাথে আপনারা হাতের এই প্যাচেসটা সুন্দর করে দুই হাতের মধ্যে বসিয়ে দিবেন। সেই সাথে আপনারা পাচ্ছেন লনের ওড়না। লনের ওড়নার মধ্যে কিন্তু একটা কাজ করতে হবে, দেখতে পাচ্ছেন খুবই খুবই কোয়ালিটিফুল। এই কাটওয়ার্কটা সুন্দর করে টেলারকে দিয়ে আপনারা কাটওয়ার্ক করে নেবেন। ওড়নাটা যখন কাটওয়ার্ক করে নেবেন তখন ওড়নার সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠবে। এই যে এভাবে আপনারা কাটওয়ার্ক করে নেবেন। লনের ওড়নার জন্য কিন্তু সবাই পাগল থাকে, সবাই শিফন ওড়না পছন্দ করে না, তো এবারে কিন্তু লনের কালেকশন চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব কোয়ালিটিফুল সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার। আমি আবারও বলে দিচ্ছি, কারণ পাকিস্তানি প্রোডাক্টের ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, কারণ হচ্ছে কোনো প্রকারের ক্যান্সেল প্লাস হচ্ছে রিটার্ন হবে না। ওকে, প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকা, শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল, অফলাইনে এই ড্রেসগুলো আমাদের অ্যাভেলেবেল নেই। ওকে, শপে এই ড্রেসগুলো নেই, শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল আছে।
এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের সাইড প্যানেল, সাইড প্যানেলটা আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট আপনি কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। সে সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাক্সারি হাতার কাপড়, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, ওনার কাটওয়ার্কটা দেখতে পাচ্ছেন, আমার কাটওয়ার্কটা কতটা সুন্দর করে করেছে। এভাবে কিন্তু আপনারা ওড়নাটা কাটওয়ার্ক করে নেবেন টেলারকে দিয়ে। আর লাক্সারি লোনের জন্য কিন্তু সবাই পাগল। দেখা যায় কি যারা পাকিস্তানি ব্র্যান্ডের কাপড় পরে তারা সবাই জানে গুলজির ড্রেসগুলো কতটা এক্সক্লুসিভ থাকে আর কতটা কোয়ালিটিফুল থাকে আর কতটা স্ট্যান্ডার্ড থাকে। যারা কিনা পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস পরেন, এটা থাকবে ড্রেসের হাতার মধ্যে, দুই হাতার মধ্যে আপনারা এই প্যাচেসটা বসিয়ে দিবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাক্সারি লোনের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা থাকছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু আর্লি আর্লি কনফার্ম করবেন, কারণ এই ড্রেসগুলো স্টক খুবই লিমিটেড। অলরেডি আমাদের অনেকগুলো সেল হয়ে গিয়েছে। আমাদের রিপিট কাস্টমাররা দেখা যায় কি পিকচার দেখেই নিয়ে ফেলে, তো পিকচার দেখেই নিয়ে ফেলে, যার কারণে কিন্তু অনেকগুলো আমাদের সেল হয়ে গিয়েছে। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, গুলজি রাঙ্গে হায়ার এই ড্রেসটা দেখাবো, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট, কালার দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন। যারা কিনা ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন, পাকিস্তানি ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকের কালেকশন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সে সাথে দুই হাতার মধ্যে খুবই সুন্দর প্যাচেস পেয়ে যাবেন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন লনের মধ্যে, সে সাথে কাটওয়ার্কের কাজ করা। এই যে খুবই সুন্দর একটা আপনারা প্যাচেস পাবেন দুই হাতে বসানোর জন্য। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, আমার খুবই পছন্দের একটা কালার, অরেঞ্জ কালার। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, সম্পূর্ণ ক্যাশে আপনি ড্রেসটা নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গুলজি যে কি যে একটা মানে উড়াধুরা ড্রেস নিয়ে আসি, একটার পর একটা সিরিজগুলো এত সুন্দর থাকে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে দুই হাতে বসানোর জন্য আপনারা প্যাচেসও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, লনের ওড়না পাচ্ছেন। এটাই হচ্ছে সবচাইতে প্লাস পয়েন্ট। যারা লনের ওড়না পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা কি যে মানে মানে পছন্দের হবে যেটা বলার বাহিরে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। আমি আবারও বলে দিচ্ছি, যারা কনফার্ম করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। এই যে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, মারডালা একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর, খুবই খুবই স্ট্যান্ডার্ড। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ড্রেসের কালারটা দেখেন। লাক্সারি লোন কাকে বলেছে, এই ড্রেসগুলোকেই বলতে হবে লাক্সারি লোন। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। গলার মধ্যে খুবই সুন্দর আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। ওড়নার মধ্যে দুই সাইডেই কিন্তু কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে হাতার মধ্যে বসানোর জন্য প্রত্যেকটা ড্রেসের সাথে আপনি প্যাচেস পেয়ে যাচ্ছেন। ক্রামবিক কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, যেটা কিনা শুধুমাত্র ব্র্যান্ডের কাপড়ে দেওয়া হয়। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন দেখাবো ব্ল্যাক কালারের এই ড্রেসটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা কালার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সেই সাথে লনের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আর লনের ওড়না কিন্তু সবসময় আসে না, বছরে এক দুইবার কিন্তু লনের ওড়নাগুলো আসে। ক্রাম্বি কটন সালোয়ারের কাপড় পাচ্ছেন, হাতার মধ্যে আপনারা প্যাচেস পাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজান দিচ্ছে, আজান দেওয়ার পরে আমি আবার ভিডিও শুট করছি।
এখন দেখাবো এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এই যে খুবই সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এই ড্রেসগুলো একটু আর্লি কনফার্ম করতে হবে কারণ স্টক খুবই লিমিটেড, স্টক খুবই লিমিটেড। এর কারণ হচ্ছে অনেকগুলো ড্রেস অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। সেই সাথে হচ্ছে দুই হাতার জন্য আপনারা প্যাচেস পেয়ে যাচ্ছেন, ক্রামবি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। এরপরে হচ্ছে এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। এই যে এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি, একটা থেকে একটা সুন্দর। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ জাস্ট আপনি কালারটা দেখেন, এই ধরনের কালার গুলা যে কি পরিমাণে স্ট্যান্ডার্ড যেটা বলার মতো না। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, হাতার মধ্যে খুবই সুন্দর প্যাচেস পাচ্ছেন, ক্রাম্পি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও একটা ডিজাইন, খুবই ভালো লাগছে। মানে এটা যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। এরপরে হচ্ছে এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি ড্রেসের ডিজাইন এবং কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ হাতার জন্য প্যাচেস পাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, একটা থেকে একটা চমৎকার, সবগুলো ড্রেসই কিন্তু দেখার মতো। এরপরে এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের প্রিটি ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়।
এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা থাকবে আর ড্রেসের হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, একটা থেকে একটা চমৎকার কালেকশন। দেখেন কি সুন্দর লাগছে এই ড্রেসটা, সেলাই করলে তো এই ড্রেসগুলো একটা থেকে একটা ভয়ঙ্কর সুন্দর হবে। এখন দেখাবো আমার পরা ড্রেসটা। আমার পরার এটার কালার হচ্ছে পার্পেল কালার, অনেকটা হচ্ছে ব্লু কালারও ধরা যায়, আবার হচ্ছে পার্পেলও ধরা যায়, ব্লু আর পার্পেলের সংমিশ্রণ ধরা যায় এটা। এই যে এই যে আমার পরা ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা আমি ঈদের দিন গোসল করে পরার জন্য সেলাই করেছি লনের ওড়না, কারণ লনের ওড়না আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু এত বেশি কম আসে লনের ওড়নাগুলা, যার কারণে নিতেই পারি না। আর ঈদের দিন যেহেতু একটু কাজকর্ম করতে হয়, লনের একটা যদি ওড়না হয়ে যায় তাহলে তো কোনো কথাই থাকবে না, সে কারণে কিন্তু আমি এই ড্রেসটা নিয়েছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, এই যে আমি পুরো হাতার মধ্যে বসিয়েছি। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এখন হচ্ছে গুলজির হচ্ছে আমি কয়েকটা আপনাদেরকে শিফন ওড়নার কালেকশন দেখাবো, যেগুলো আমাদের স্টকে আছে। জাস্ট আমি এক নজরে ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিব। এই ড্রেসটা দেখাবো এখন আপনাদেরকে, খুবই সুন্দর। একটু আর্লি দেখাই দিব যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে ড্রেসগুলো দেখাতে পারি। এটা ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সফট লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা। এই যে খুবই খুবই সফটের ওড়না, সেই সাথে পাচ্ছেন আপনারা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। পুরাটা বডির মধ্যে কিন্তু আপনি অল ওভার কিন্তু ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ছিটানো ছিটানো কিন্তু পুরাটা অল ওভারে গলার মধ্যে সহ ওড়নার মধ্যে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, খুবই নাইস। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু আপনি ছিটানো ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অল ওভারে কিন্তু আপনি এভাবে ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ড্রেস। এটা হচ্ছে ইট কালারের মধ্যে। এরপরে হচ্ছে এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। এটা ক্যাটলগে মনে হচ্ছে যে শর্ট, আপনি চাইলে শর্ট করেও সেলাই করতে পারবেন, লং করেও সেলাই করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। আর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনি ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এই যে খুবই সুন্দর করে ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, খুবই খুবই প্রিটি। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর দেখেন খুবই সুন্দর করে অল ওভারে কিন্তু আপনি এভাবে ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, গলার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই কালারটা আল্লাহ দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে অন্যরকম একটা লুক চলে এসেছে। এত সুন্দর ড্রেসটা। আর শিফনটা এত সফট, এটা কিন্তু মাথা থেকে পড়বে না, একদম সফট লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন। দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা, সেই সাথে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কি সুন্দর ড্রেস, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর এটা। বিশেষ করে এটার কালারটা বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন পুরাটা বডির মধ্যে ছিটানো ওয়ার্ক, সে সাথে গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি, খুবই সুন্দর। জাস্ট আপনি স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, কারণ এগুলো খুবই খুবই স্টক লিমিটেড। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন।
এটা পাচ্ছেন একদম বড় বড় করে অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন পুরাটা বডির মধ্যে আপনি অল ওভার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এতটাই সুন্দর এটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওনার কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। গুলজির একটা ড্রেস রয়ে গিয়েছে রাঙ্গে হায়ার লনের ওড়না, সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম সবার শেষে। যে এই ড্রেসটা কিন্তু রয়ে গিয়েছে আমার মিস্টেকলি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা এতটাই সুন্দর, আল্লাহ আজকে ড্রেসগুলো দেখে মাথা নষ্ট হয়ে যাবে সবার। এটা কালারটা দেখেন, ওই যে বলে না মানুষকে কালারই দেখে পাগল হয়ে যেতে হয়, এটা হচ্ছে সেই রকম কালার। এটা ড্রেসের গলার এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। দুই সাইডেই কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে প্যাচেস পাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের।